এখন প্রচুর হার্ট অ্যাটাক হচ্ছে, আর হার্ট অ্যাটাক হলেই আমরা ইউজুয়ালি প্রশ্নটা যার কাছে করি তিনি হচ্ছেন কার্ডিওলজিস্টের কাছে, কিন্তু আজকে নয়। আজকে আমি জানার চেষ্টা করবো ডায়েটিশিয়ানের কাছে যে হার্ট অ্যাটাককে কি কোনোভাবেই কোনো রকম ডায়েট দিয়ে কন্ট্রোল বা অ্যাটলিস্ট এড়ানোর সম্ভাবনা আছে?
কার্ডিয়াক অ্যারেস্ট বা স্ট্রোক কেন হয় সেই দিকটাকে আগে দেখতে হবে, যেটাকে বলে হচ্ছে মেডিকেলি অ্যাথেরোস্ক্লেরোসিস। যখন হৃৎপিণ্ডের রক্ত চলাচলটা আটকে যায় বা ব্লকেজ বা রক্তটা জমাট বেঁধে যায়। কেন বাঁধে? নিয়মিত আমরা যে চর্বি জাতীয় খাবারটা খাই, যে অতিরিক্ত তেল বা চিনি জাতীয় খাবারটা খাই, সেটা আস্তে আস্তে ওই রক্তের হৃৎপিণ্ডের আর্টারিজে জমে সেটা ব্লাড ক্লট হয়, আর সেখান থেকেই কার্ডিয়াক অ্যারেস্ট আর স্ট্রোক হয়। তো সেটা সবথেকে ভালো যায় যেটা আমি বলবো ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডে, কারণ ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড হচ্ছে আমাদের রক্তে এইচডিএল এর মাত্রাটাকে বাড়ায় এবং ক্ষতিকারক যে কোলেস্টেরল, এলডিএল, ট্রাইগ্লিসারাইড, ভিএলডিএল এগুলোর মাত্রাটাকে কমায়। আর ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সবথেকে থাকে ভালো সি ফিশে, সবথেকে ভালো থাকে ড্রাই ফ্রুটসে, ফ্ল্যাক্স সিডসে, বিভিন্ন ধরনের চিয়া সিডসে। এগুলো যদি আমরা বেশি মাত্রায় খাই তাহলে এই রক্তে যেটা জমাট বাঁধে, রক্ত চলাচলটা খুব ভালো মাত্রায় হৃৎপিণ্ডে পৌঁছায়। আর ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের সাথে সাথে একটা কথা বলবো যে ড্রাই ফ্রুটসে এসেনশিয়াল ফ্যাটি অ্যাসিড আছে, প্লাস এল আর্জিনিন নামক অ্যামাইনো অ্যাসিড আছে, যেটা অ্যাসপিরিনের মতন কাজ করে। যেমন অ্যাসপিরিন আমরা যখন খাই তখন আমাদের হৃৎপিণ্ডের আর্টারিজগুলোতে রক্ত জমাট যেটা বাঁধে সেটাকে ক্লিয়ার করে দেয়, যাতে রক্তটা হার্টে গিয়ে তাড়াতাড়ি পৌঁছাতে পারে। এই ঠিক ড্রাই ফ্রুটসও সেই কাজটাই করে। সো আমরা ড্রাই ফ্রুটস নিয়মিত রূপে খেতেই পারি, ইন মডারেশনই খান, বাট নিয়মিত রূপে এটা খেতে পারি। হ্যাঁ, যাদের ব্রঙ্কিয়াল অ্যাস্থমা আছে তাদের পক্ষে ড্রাই ফ্রুটসটা এড়িয়ে যাওয়াটাই ভালো, কিন্তু ইন জেনারেল পেশেন্টদের ক্ষেত্রে বলবো বা জেনারেল যারা পেশেন্ট না নর্মাল মানুষ তাদের ক্ষেত্রেও বলবো ড্রাই ফ্রুটসটাকে আপনারা খেতেই পারেন। এতে কোলেস্টেরলও কন্ট্রোলে থাকে, ব্লাড প্রেশারও কন্ট্রোলে থাকে, ডায়াবেটিকও নিয়ন্ত্রণে হয়, আর রক্তে এইচডিএলটাও বাড়ায়। আর রক্তে এইচডিএলটা বাড়া থাকলে এই যে কার্ডিয়াক অ্যারেস্ট বা স্ট্রোক এগুলো থেকে আমরা মানে অনেকটাই এড়িয়ে যেতে পারবো, প্রোটেকশন দেবে আমাদের।